যে মুহূর্তে তুমি এই ভিডিওটি দেখতে শুরু করেছ, মহাবিশ্বের শক্তি তোমাকে তার শক্তি প্রদান করার চেষ্টা করছে এবং গুপ্ত উপায়ে তোমাকে কিছু জানাতে চাইছে। শুধু তোমাকে তার সংকেতগুলোকে চিনতে হবে। যদি হঠাৎ করে তুমি কিছু অদ্ভুত ঘটনা দেখতে পাও, তবে এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি সঠিক পথে চলছ। তোমার মনে যা কিছু চলছে তা খুব শিগগিরই বাস্তবায়িত হতে চলেছে, কারণ তুমি তোমার প্রস্তুতি সম্পূর্ণ করেছ আর সেই প্রস্তুতিতে সমগ্র সৃষ্টিকর্তার আশীর্বাদ রয়েছে। তাই হে আমার প্রিয় সন্তান, তোমার কঠোর পরিশ্রম ও ধৈর্যই তোমাকে সফলতা দেবে। শুধু বিশ্বাস বজায় রাখো। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এতে এমন রহস্যময় সংকেত রয়েছে যা তোমার জীবন বদলে দিতে পারে। তাই এখনই মহাবিশ্বের সর্বশক্তির নাম নিয়ে কমেন্টে লিখো যে হ্যাঁ, আমি এই রহস্য শুনতে চাই। দেখো, যখন কোনো অপ্রত্যাশিত ব্যক্তি তোমার সাহায্যের জন্য আসে, তখন বুঝে নাও যে এটি সৃষ্টিকর্তার সহায়তা। হে আমার প্রিয় সন্তান, যদি তোমার হাত থেকে কোনো পুরনো বস্তু হারিয়ে যায় এবং তার পরিবর্তে নতুন কিছু তোমার কাছে আসে, তবে এটি একটি সংকেত যে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যদি হঠাৎ করে তোমার শরীরে অদ্ভুত ঠান্ডা অনুভূত হয় বা যদি মনে হয় কোনো অদৃশ্য শক্তি তোমার আশেপাশে রয়েছে, তবে এটি নিশ্চিত হওয়ার একটি চিহ্ন যে দেবদূতরা তোমার রক্ষা করছেন। বন্ধুরা, যদি তুমি যা কিছু ভাবো তা কোনো না কোনোভাবে তোমার সামনে এসে যায়, তাহলে বুঝে নাও যে তোমার চিন্তাগুলো মহাবিশ্বের সাথে সংযুক্ত হয়ে গেছে। যদি হঠাৎ করে তুমি কিছু টাকা পাও বা কোনো অপ্রত্যাশিত লাভ ঘটে, তবে জানবে এটি মহাবিশ্ব তোমাকে পুরস্কার দিচ্ছে। যদি কোনো বিশেষ স্থানে তোমার বারবার যেতে ইচ্ছে করে বা কোনো নির্দিষ্ট সংখ্যা বারবার চোখে পড়ে, তবে সেখানে তোমার জন্য কোনো গুরুত্বপূর্ণ বার্তা বা সুযোগ লুকিয়ে রয়েছে। একদম সত্যি বন্ধুরা, যদি তোমার স্বপ্নে কোনো রহস্যময় দৃশ্য বা দ্যুতি দেখা যায়, তবে বুঝে নাও যে সৃষ্টিকর্তা তোমাকে তোমার লক্ষ্যপথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যদি কোনো কিছুর প্রতি তোমার আকাঙ্ক্ষা এতটাই প্রবল হয় যে তুমি সর্বত্র তার সংকেত দেখতে পাও, তবে এটি নিশ্চিত হওয়ার একটি চিহ্ন যে সেই জিনিস তোমার খুব কাছাকাছি চলে এসেছে। বন্ধুরা, যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই তুমি অন্তরে গভীর শান্তি ও আনন্দ অনুভব করো, তবে এটি মহাবিশ্বের সংকেত যে তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। যদি কোনো নাম, শব্দ বা গান বারবার তোমার সামনে আসে, তবে এটি একটি ঐশ্বরিক বার্তা হতে পারে যে মহাবিশ্ব তোমাকে একটি বিশেষ দিকনির্দেশনা দিচ্ছে। যদি তুমি কোনো কঠিন পরিস্থিতিতে আটকে যাও এবং হঠাৎ করে কোনো সমাধান তোমার সামনে এসে যায়, তবে এটি মহাবিশ্বের নিশ্চিত প্রমাণ যে সে তোমার সহায়তা করছে। হে আমার প্রিয়, যখন তোমার মনে হয় যে জীবনের যেন পথ বন্ধ হয়ে গেছে এবং হঠাৎ করে তোমার সামনে একটি নতুন সুযোগ এসে যায়, তখন বুঝে নাও যে এটি সৃষ্টিকর্তার পরিকল্পনা ছিল। যখন তুমি অদ্ভুত রকমের গরম বা ঠান্ডা অনুভব করো, যেন কেউ তোমার কাঁধে হাত রেখেছে, তখন এটি একটি সংকেত যে কোনো ঐশ্বরিক শক্তি সবসময় তোমার রক্ষা করছে। যদি হঠাৎ করে তোমার মনে কোনো চিন্তাভাবনা আসে এবং তুমি অনুভব করো যে এটি সঠিক, তাহলে বুঝে নাও যে এটি মহাবিশ্বের বার্তা। বন্ধুরা, যখন কোনো অপরিচিত ব্যক্তি তোমাকে কোনো অনুপ্রেরণামূলক কথা বলে প্রভাবিত করে, তখন এটিও মহাবিশ্বের একটি সংকেত হতে পারে। যদি হঠাৎ করে তোমার মনে হয় যে কোনো নির্দিষ্ট দিকে যেতে হবে এবং সেখানে গিয়ে কিছু ভালো ঘটে, তবে এটি একটি ঐশ্বরিক ইঙ্গিত। যদি কোনো পুরনো সমস্যা নিজে থেকেই সমাধান হয়ে যায়, তাহলে বুঝে নাও যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। যখন তুমি বারবার সাদা পালক, উজ্জ্বল আলো বা রংধনু দেখতে পাও, এটি নিশ্চিত হওয়ার একটি চিহ্ন যে দেবদূতরা তোমার সঙ্গে আছে। বন্ধুরা, যদি তুমি কোনো বিষয় নিয়ে প্রার্থনা করো এবং হঠাৎ করে সেই বিষয় সম্পর্কিত কোনো বার্তা, বই বা ভিডিও তোমার সামনে এসে যায়, তাহলে বুঝে নাও স্বয়ং মহাবিশ্ব তোমাকে উত্তর দিচ্ছে। যদি তোমার হঠাৎ কোনো ব্যক্তির সঙ্গে দেখা করার প্রবল ইচ্ছা হয় এবং কাকতালীয়ভাবে তার সঙ্গে দেখা হয়ে যায়, তবে এটি মহাবিশ্বের একটি সংকেত হতে পারে। যদি কোনো পুরনো অভ্যাস বা নেতিবাচক চিন্তা ধীরে ধীরে নিজে থেকেই ভেঙে পড়তে শুরু করে, তবে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। যদি তোমার জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসে এবং তা তোমাকে ভয়ের বদলে ভালো অনুভূতি দেয়, তাহলে এটি নিশ্চিত হওয়ার একটি চিহ্ন যে তুমি সঠিক পথে আছো। হে আমার প্রিয় সন্তান, যদি কেউ তোমাকে অপমান করে এবং তার পরপরই তুমি অন্য কোথাও সম্মান পাও, তবে বুঝে নাও এটি মহাবিশ্বের সংকেত যে তোমার আন্তরিক শক্তি উচ্চ স্তরে পৌঁছে যাচ্ছে। যদি তুমি বারবার কোনো নির্দিষ্ট শব্দ শুনতে পাও, তবে এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি বার্তা হতে পারে। যদি তোমার মনে হয় যে কেউ তোমাকে দেখছে, কিন্তু ভয়ের বদলে সুরক্ষিত বোধ করো, তাহলে বুঝে নাও যে তোমার রক্ষা করা হচ্ছে। যদি হঠাৎ করেই তোমার মনে প্রচণ্ড আনন্দ আসে, তাহলে এটি মহাবিশ্বের একটি ইতিবাচক সংকেত। বন্ধুরা, যদি হঠাৎ করে তোমার অজানা কোনো স্থানে যাওয়ার ইচ্ছা হয় এবং সেখানে গিয়ে তুমি বিশেষ কোনো সুযোগ পাও, তাহলে বুঝে নাও এটি স্বয়ং মহাবিশ্বের ইঙ্গিত। যদি তুমি কোনো বিশেষ সুগন্ধ অনুভব করো কিন্তু তার উৎস খুঁজে না পাও, তবে এটিও একটি ঐশ্বরিক সংকেত হতে পারে। যদি কোনো পুরনো বন্ধু হঠাৎ তোমার জীবনে ফিরে আসে এবং তোমাকে গুরুত্বপূর্ণ কোনো বার্তা দেয়, তাহলে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে পথ দেখানোর চেষ্টা করছে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি তোমার স্বপ্নে বারবার আসে এবং কোনো বার্তা দেওয়ার চেষ্টা করে, তবে এটিকে অবহেলা করো না। যদি কোনো নির্দিষ্ট বস্তু, সংখ্যা বা চিহ্ন বারবার তোমার সামনে আসে, তাহলে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে কিছু জানাতে চাইছে। যখন তোমার মনে হয় যে সময় যেন ধীর গতিতে চলছে বা চারপাশের সবকিছু হঠাৎ করেই খুব স্পষ্ট দেখাচ্ছে, তখন এটি একটি সংকেত যে তুমি এবার জাগ্রত হচ্ছ। যখন কোনো ভাবনা তোমাকে খুব আকর্ষণ করে এবং মনে হয় এটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তখন সেটিকে গ্রহণ করো, কারণ এটি মহাবিশ্বের নির্দেশ হতে পারে। যখন তুমি নিজের ভেতর হঠাৎ করে অসীম শক্তি অনুভব করো এবং মনে হয় যে কিছু বড় কিছু ঘটতে চলেছে, তখন এটি একটি ঐশ্বরিক সংকেত। বন্ধুরা, যখন তুমি কোনো বিষয়ে গভীরভাবে চিন্তা করো এবং তা হঠাৎ করেই তোমার জীবনে বাস্তবে রূপ নেয়, তখন এটি মহাবিশ্বের একটি অলৌকিক ঘটনা। যদি নির্দিষ্ট কোনো সংখ্যা তোমার সামনে বারবার আসে, তবে এটি নিশ্চিত সংকেত যে মহাবিশ্ব তোমাকে কিছু জানাতে চাইছে। যদি হঠাৎ করে প্রচণ্ড অনুপ্রেরণা অনুভব করো এবং মনে হয় যে তুমি যে কোনো বাধা অতিক্রম করতে পারবে, তাহলে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি সঠিক পথে রয়েছ। যদি কোনো কারণ ছাড়াই তোমার ভেতরে গভীর শান্তি অনুভূত হয়, তবে বুঝে নাও যে তুমি উচ্চ শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছ। যখন কোনো বিশেষ বিষয়ে মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য বারবার সংকেত পাও, তখন বুঝে নাও যে এটি তোমার ভাগ্যের সঙ্গে সম্পর্কিত। যদি বারবার একই বার্তা বা চিন্তা কোনো না কোনোভাবে তোমার সামনে আসে, তবে এটিকে অবহেলা করো না, কারণ এটি মহাবিশ্বের সংকেত হতে পারে। হে আমার প্রিয় সন্তান, যদি তোমার মনে হয় যে কোনো নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে দেখা করা খুবই জরুরি এবং হঠাৎ করেই তার সঙ্গে দেখা হয়ে যায়, তবে এটি মহাবিশ্বের পরিকল্পনা। যদি কোনো পুরনো স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে যায়, তবে বুঝে নাও এটি মহাবিশ্বের সংকেত যে তোমার সকল পরিশ্রম ফলপ্রসূ হচ্ছে। যখন কোনো বিষয়ে তোমার প্রবল অন্তর্দৃষ্টি হয় এবং পরে সেটি সত্য প্রমাণিত হয়, তখন এটিকে গুরুত্ব সহকারে নাও। যদি তোমার মনে হয় যে তুমি জীবনের একটি বড় পরিবর্তনের সামনে দাঁড়িয়ে আছো, তবে ভয় পেও না, কারণ এটি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। বন্ধুরা, যদি হঠাৎ করে কোনো অজানা ভয় অনুভব করো এবং কিছুক্ষণের মধ্যেই শান্তি অনুভূত হয়, তবে এটি নিশ্চিত হওয়ার সংকেত যে মহাবিশ্ব তোমার রক্ষা করছে। যদি তোমার মনে হয় যে কেউ তোমাকে দেখছে, কিন্তু এতে কোনো ভয় না হয়, বরং সুরক্ষার অনুভূতি হয়, তবে বুঝে নাও যে স্বর্গীয় শক্তি তোমার পাশে রয়েছে। যখন কোনো কাজ শুরু করার আগে তোমার মনে প্রচণ্ড ইতিবাচকতা আসে এবং কাজটি সহজেই সম্পন্ন হয়, তখন এটি মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি সঠিক পথে আছো। যদি তোমার জীবনে হঠাৎ এমন কিছু ঘটনা ঘটতে শুরু করে যা তোমাকে তোমার স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যায়, তবে এটি একটি সংকেত যে তোমার সময় এসে গেছে। যদি কোনো নির্দিষ্ট নাম, স্থান বা শব্দ বারবার তোমার সামনে আসে, তবে এটিকে অবহেলা করো না, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। যখন তোমার ভেতরে অসীম শান্তি ও স্থিরতার অনুভূতি আসে, তখন বুঝে নাও এটি মহাবিশ্বের সংকেত যে তুমি আধ্যাত্মিকভাবে উন্নতি করছ। যখন তোমার মনে হয় যে হঠাৎ করেই সবকিছু তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে, তখন এটি নিশ্চিত সংকেত যে মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনে নিয়েছে। যদি কোনো প্রচেষ্টা ছাড়াই তোমার প্রয়োজনীয় সুযোগগুলো আসতে শুরু করে, তবে বুঝে নাও যে মহাবিশ্ব নিজেই তোমার সাহায্য করছে। যখন তুমি হঠাৎ করে পুরনো অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করার জন্য উদ্বুদ্ধ হও, তখন এটি একটি সংকেত যে মহাবিশ্ব চায় যে তুমি তোমার দায়িত্ব সম্পন্ন করো। যদি অনাকাঙ্ক্ষিতভাবে তুমি এমন কিছু পাও যা তোমার সত্যিই প্রয়োজন ছিল, তবে এটি বুঝে নাও যে ঈশ্বর তোমাকে উপহার দিচ্ছেন। যখন তোমার কোনো ইচ্ছা এত গভীরভাবে অনুভূত হয় যে মনে হয় সেটি ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে, তখন এটি একটি সংকেত যে মহাবিশ্ব এটিকে বাস্তবে পরিণত করার প্রক্রিয়ায় রয়েছে। হে প্রিয় সন্তান, যদি কেউ হঠাৎ তোমার প্রশংসা করতে শুরু করে এবং তুমি বুঝতে না পারো কেন, তবে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে তোমার শক্তি উচ্চ স্তরে পৌঁছে গেছে। যদি কোনো পুরনো দুঃখ বা দুশ্চিন্তা হঠাৎ হালকা মনে হতে শুরু করে, তবে এটি মহাবিশ্বের সংকেত যে তুমি সঠিক পথে রয়েছ। যখন তুমি কোনো কঠিন সময় পার করছ এবং হঠাৎ করে কেউ তোমার সাহায্যে আসে, তখন বুঝে নাও এটি ঐশ্বরিক শক্তির কাজ। বন্ধুরা, যদি হঠাৎ কোনো নতুন সুযোগ তোমার সামনে আসে এবং সেটির জন্য তোমাকে বিশেষ কোনো প্রস্তুতি নিতে না হয়, তবে এটি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। যদি হঠাৎ করে তোমার নিজের চিন্তাগুলো স্পষ্ট হতে শুরু করে, তবে এটি মহাবিশ্বের সংকেত যে তোমাকে সঠিক দিশা দেখানো হচ্ছে। যদি তোমার মনে হয় যে তুমি নতুন কোনো ক্ষেত্রে প্রবেশ করতে চাও এবং সেখানে গিয়ে কিছু মূল্যবান অভিজ্ঞতা পাও, তবে এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত হতে পারে। যদি কোনো বিষয় নিয়ে তুমি দুশ্চিন্তায় থাকো এবং হঠাৎ কেউ এসে তোমাকে সান্ত্বনা দেয়, তবে বুঝে নাও যে এটি মহাবিশ্ব তোমার পাশে থাকার প্রমাণ দিচ্ছে। যদি তোমার চারপাশে বারবার একই ধরনের অনুপ্রেরণামূলক কথা শোনার সুযোগ পাও, তবে এটিকে অবহেলা করো না, কারণ এটি মহাবিশ্বের বার্তা। যদি কোনো ঘটনা ঘটে যা তুমি আগেই অনুভব করেছিলে, তবে এটি নিশ্চিত যে তোমার শক্তি এখন মহাবিশ্বের সংকেতগুলোর সঙ্গে সংযুক্ত হতে শুরু করেছে।
হে প্রিয় সন্তান, যখন তুমি কোনো কারণ ছাড়াই চারপাশে ইতিবাচক শক্তি ও আনন্দ অনুভব করো, তখন এটি সংকেত যে তোমার আত্মা শক্তিশালী হয়ে উঠছে। যদি এমন কেউ তোমার সহায়তায় আসে যাকে তুমি চিনতেই না, তবে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে সে তোমার জন্য কাউকে পাঠিয়েছে। যদি কোনো বিশেষ গান, শব্দ বা বার্তা বারবার তোমাকে আকৃষ্ট করে, তবে এটি মহাবিশ্বের সংকেত যে সে তোমাকে কিছু জানাতে চাইছে। যখন তুমি হঠাৎ করেই নিজের মধ্যে প্রচণ্ড শক্তি অনুভব করো এবং মনে হয় যে তুমি সবকিছু করতে পারবে, তখন এটি মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি তোমার শক্তি চিনতে শুরু করেছ। বন্ধুরা, যদি কোনো স্থানে যাওয়ার পর তোমার ভেতরে প্রবল আনন্দ ও শান্তি অনুভূত হয়, তবে এটি সংকেত যে সেই স্থান তোমার জন্য শুভ। যদি নতুন কোনো কাজ শুরু করতে গিয়ে সবকিছু সহজ ও স্বাভাবিক মনে হয়, তবে বুঝে নাও যে তুমি সঠিক পথে এগোচ্ছ। যদি হঠাৎ এমন কিছু মানুষের সঙ্গে তোমার পরিচয় হয় যাদের চিন্তাভাবনা ও দৃষ্টিভঙ্গি তোমার সঙ্গে মিলে যায়, তবে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে সে তোমাকে সঠিক সম্প্রদায়ের সঙ্গে সংযুক্ত করছে। বন্ধুরা, যদি তুমি হঠাৎ করেই এমন কোনো সমস্যার সমাধান পেয়ে যাও যা তুমি অনেক দিন ধরে খুঁজছিলে, তবে বুঝে নাও যে এটি মহাবিশ্ব তোমার সাহায্য করছে। যখন কোনো জিনিস পাওয়ার আকাঙ্ক্ষা এতটাই প্রবল হয়ে ওঠে যে তা তোমার চারপাশে বারবার দেখা দিতে শুরু করে, তখন বুঝে নাও যে সেটি তোমার খুব কাছাকাছি চলে এসেছে। যদি হঠাৎ করে তোমার মনে কোনো পুরনো স্থান বা ব্যক্তির কথা আসে এবং কিছুক্ষণ পরেই সেই ব্যক্তি বা স্থান তোমার সামনে এসে যায়, তবে এটি মহাবিশ্বের পরিকল্পনার অংশ। যখন তোমার জীবনে এমন কিছু ঘটে যা তুমি আগে স্বপ্নে দেখেছিলে, তখন বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে আগেই সংকেত পাঠিয়েছিল। হে প্রিয় সন্তান, যদি কোনো বিশেষ দিনে তুমি একের পর এক ভালো খবর পাও, তবে এটি নিশ্চিত সংকেত যে মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিচ্ছে। যদি হঠাৎ করে তোমার সামনে একটি নতুন পথ খুলে যায় এবং তোমার মনে হয় যে এটাই সঠিক দিশা, তবে সেটি গ্রহণ করো, কারণ এটি মহাবিশ্বের সংকেত। যদি কোনো কারণ ছাড়াই তোমার আত্মবিশ্বাস অত্যধিক বেড়ে যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে মহাবিশ্ব তোমার শক্তি বৃদ্ধি করছে। বন্ধুরা, যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় হঠাৎ করেই তুমি স্পষ্টতা অনুভব করো, তবে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে তুমি সঠিক পথে রয়েছ। যদি হঠাৎ একসঙ্গে অনেক সুযোগ তোমার সামনে আসে, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। যদি কোনো অচেনা ব্যক্তি তোমাকে এমন একটি বার্তা দেয় যা তোমার বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলে যায়, তবে এটিকে কাকতালীয় ভেবে এড়িয়ে যেও না, কারণ এটি মহাবিশ্বের সংকেত হতে পারে।
হে আমার প্রিয় সন্তান, যদি কোনো পুরনো অসমাপ্ত ইচ্ছে হঠাৎ পূরণ হয়ে যায়, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমার প্রার্থনার উত্তর দিয়েছে। যদি হঠাৎ করেই তুমি কোনো অপ্রত্যাশিত লাভ পাও, তবে এটি নিশ্চিত যে মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করছে। যদি কোনো নেতিবাচক ব্যক্তি তোমার জীবন থেকে নিজে থেকেই সরে যায়, তবে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে সে তোমাকে বিশুদ্ধ শক্তির সঙ্গে সংযুক্ত করছে। বন্ধুরা, যদি তোমার মনে হয় যে তুমি কোনো কিছুর জন্য প্রস্তুত নও, কিন্তু তবুও সব কিছু স্বাভাবিকভাবে ঘটতে থাকে, তবে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে সঠিক সময়ে সঠিক সুযোগগুলি দিচ্ছে। যদি হঠাৎ করেই তুমি কোনো বিষয় নিয়ে প্রবল অনুপ্রেরণা এবং স্পষ্টতা অনুভব করো, তবে এটিকে অবহেলা করো না, কারণ এটি মহাবিশ্বের বার্তা হতে পারে। যদি চারপাশ থেকে বারবার সংকেত পাও যে তুমি জীবনে বড় কিছু করতে চলেছ, তবে এটিকে গুরুত্ব সহকারে নাও, কারণ মহাবিশ্ব তোমাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। বন্ধুরা, এটাই ছিল আজকের রহস্যময় ও অলৌকিক মহাজাগতিক সংকেত। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।